গঙ্গাসাগর স্নান করতে এসে ফেরার পথে এক পুণ্যার্থীর মৃত্যু। গঙ্গাসাগর স্নান করতে এসে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল এক পুণ্যার্থীর। উত্তরপ্রদেশ থেকে গঙ্গাসাগর এসেছিল আদেশ তিওয়ারি। রবিবার দিন সকালবেলা স্নান করে বাড়ি ফেরার পথে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপরে নামখানা নারায়ণপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য পাঠানো হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরবর্তী সময়ে জানা যায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। গঙ্গাসাগর স্নানে এসে এবছর প্রথম পুণ্যার্থীর মৃত্যু। গঙ্গাসাগর স্নান করতে এসে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল এক পুণ্যার্থীর। উত্তরপ্রদেশ থেকে গঙ্গাসাগর এসেছিল আদেশ তিওয়ারি। রবিবার দিন সকালবেলা স্নান করে বাড়ি ফেরার পথে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপরে নামখানা নারায়ণপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য পাঠানো হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরবর্তী সময়ে জানা যায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। গঙ্গাসাগর স্নানে এসে এবছর প্রথম পুণ্যার্থীর মৃত্যু। অন্যদিকে আরো দুজন পুণ্যার্থী অসুস্থ হওয়ায় তাদের ইয়ারে পাঠানো হয়েছে কলকাতা এমআর বাঙুর হাসপাতালে হ্যাম রেডিও এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের পক্ষ থেকে। নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।